পার মাজার থেকে কটিটা খোলা, আমি নিজে ঢুকাইছি। তাই জন্য আপনারা সকলে মিলে ভিডিওটা শেয়ার করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা, লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। আপনারা যে যেখান থেকে আসবেন, আল্লাহর প্রতি ভরসা নিয়ে আপনি আমার কাছে আসবেন। আল্লাহ কার হাতে যে কারে কখন ভালো করবে, কার ওসিলায় কে ভালো হয় কেউ জানে না। বাড়ির থেকে বেরোনোর সময় নিয়ত করবেন, আল্লাহ তুমি কবিরাজের হাতের ওসিলায় আমার রুগীরে তুমি ভালো করো, মুক্তি করো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া তুমি তৌফিক দান করো। অবশ্যই আল্লাহ ডাক শুনবেন। কারণ এইটা কেউ ভাইবে আসবেন না যে কবিরাজে ভালো করে দেবেন, কবিরাজরে কন্ট্যাক্ট দেবেন, নাম পারিলে আপনি আসেন না, খামাখা টাকা খরচ করে এর মন্তব্য নিয়ে আমার কাছে আসেন না। সবকিছু করার মালিক উপর আল্লাহ। পৃথিবীতে যত রকমের মানুষ থাকুক না কেন, হুজুর বলেন, কবিরাজ বলেন, ডাক্তার বলেন, পাগল বলেন, সবই উপলক্ষ মাত্র, ওসিলা। এরা দিতে পারে, সারাইতে কেউ পারে না। আল্লাহ যদি না সারায়, কেউ সারাইতে পারে না। আজকে শনিবার, আমি রুগী দেখেছি, এই রুগীটারে এইমাত্র। আমরা একটু যারা শুনি, ইনি কোথা থেকে আসে, কোথা থেকে আসছেন আপনি?
আমি গোয়ালন্দ থেকে আসছি, রাজবাড়ী জেলা গোয়ালন্দ।
রাজবাড়ী জেলা গোয়ালন্দপুরী থেকে আসছে। ইনশাল্লাহ এখন আপনার কেমন লাগতেছে?
একটু ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তুমি কবিরাজের হাতে রয়েছিল, আমার তুমি ভালো বা মুক্তি করো।
আল্লাহ তুমি কবিরাজের হাতে আমার মুক্তি করো, আমি নামাজ কালাম পড়ে দোয়া করবো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনারা সবাই এই রুগীটার জন্য যে যেখান থেকে দেখতেছেন সবার কাছে আমার অনুরোধ, অসহায় প্যারালাইসিস যারা তাদের মতো অসহায় নাই, how how করে কান্দে। হয়তো আপনার বাড়ির আশেপাশে আত্মীয় স্বজন থাকতে পারে, নিজস্ব লোক থাকতে পারে। আপনি জানেন যে একটা স্ট্রোক করা রুগীর টানাটা কি যন্ত্রণার, কি কষ্টের। ইনি কোটি টাকার সম্পদ থাকলেও যে চলতে না পারে তার মতো অসহায় আর কেউ নাই। তাই জন্য এই রুগীর জন্য আপনারা একটু সবাই মিলে দোয়া করেন যে আল্লাহ তুমি এই রুগীটারে তুমি ভালো করো, মুক্তি করো। মানুষের দোয়ায় মানুষ উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়। তাই জন্য রুগীর জন্য আপনারা দোয়া করবেন। রুগীটারে একটু হাঁটাই আপনাদের সামনে দেখাই। ভিডিওটা 10 জনের কাছে শেয়ার করে দেবেন, কমেন্টে লিখে জানাবেন, ফলো দেবেন, লাইক দেবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখেন এখন সুস্থ মানুষের মতো হাঁটতেছে। এই কটিটা খোলা ছিল, আমি ঢোকাইছি।